এই চরে কি বেড়াইতে আসা হয়েছে?
এই চরে যাইছে বেড়াইতে।
আচ্ছা, বেড়ানো শেষ?
হ্যাঁ, বেড়ানো শেষ, এখন বাড়িতে যাচ্ছি।
এখন তো বন্যা মৌসুম, বন্যা না থাকলে তো আরো হাঁটতে হয়।
হ্যাঁ, না আরো হাঁটতে হয়, আগে হাঁটতে হাঁটতে ওইখানে চলে যেতে,
এপালি নদী এপালি নদী, আমরা মাঝখানে।
ঘরটি দেখুন, এখানে পাট খড়ি দিয়ে বেড়া দেওয়া, আর উপরেও কিন্তু সেই পাট খড়ি দিয়ে চাল দিয়েছেন। কি পিঠা হচ্ছে? হ্যাঁ, বড় পিঠা, ভাপা পিঠা কয় এটার না?
হ্যাঁ।
যে বন্যা আসলেও তো আপনাদের বাড়ি ঘরগুলো তো পানি ওঠে নাই না?
না, বন্যা পানি ওঠে নাই, ওঠা ওঠা ভাব হয়েছিল।
ওটা ওটা
হ্যাঁ।
নদীর কুহুল নাই নাই রে, এ এই তো নদীর খেলা।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাবনা জেলায়, পাবনা জেলার আমিনপুর থানার কালকেবাড়ি চর। এই চরটি নদীর তীরবর্তী একটি দুর্গম চর। আজকে আমি এই চরটির গ্রামীণ জীবন আপনাদের সামনে তুলে ধরব। ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু নদী খুব উত্তাল হয়ে যায়। এখন দেখুন প্রচন্ড স্রোত, স্রোতন নিচে এই নদী। এই যে দেখুন আমাদের নৌকা দোল খেলছে, নদী কিন্তু উত্তাল।
কালকেবাড়ি এই চরের দ্বিতীয় পর্বে রয়েছে গ্রামীণ জনপদে বসবাস করা মানুষের দৈনন্দিন কর্মব্যস্ততা এবং তাদের সুখ দুঃখ নিয়ে বেঁচে থাকার এক সংগ্রামী জীবনের গল্প।
ওইটা হচ্ছে
হচ্ছে কাজিরহাট।
কাজীরহাট। বাড়ি কি চরে?
না, বাড়ি হচ্ছে আমার বন্ধুর চর।
হ্যাঁ, ও আরেক চরে।
বাড়ি বুলুন্দুর চর। হ্যাঁ, এই চরে যাইছে বেড়াইতে।
এই চরে কি বেড়াইতে আসা হয়েছে? আচ্ছা, বেড়ানো শেষ?
হ্যাঁ, বেড়ানো শেষ, এখন বাড়িতে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে পলাই গিয়ে গেছে, এই জন্য বসে।
এখন তো বন্যা মৌসুম, বন্যা না থাকলে তো আরো হাঁটতে হয়।
হ্যাঁ, না আরো হাঁটতে হয়, আগে হাঁটতে হাঁটতে ওইখানে চলে যেত দূরে, মানে আরো এখানে আসে পানি, তারপর আবার চলে যায়। এখন বর্তমান হাঁটিতে যাচ্ছে।
বেড়াইতে আসছিলেন?
হ্যাঁ, বেড়াইতে আসছিলাম বোনের বাড়ি।
আচ্ছা,
কষ্ট আসতে, নদী তো আসিনি বেশি, বছর বাদে আসি, কষ্ট হয়, হাঁটা কষ্ট হয়।
হ্যাঁ।
ওই জগা আমার চাচা।
বাড়ির চতুর্পাশেই তো পানি।
হ্যাঁ, চতুর্পাশে পানি আসে, এসব গ্রামে পানি ওঠে না।
তাই আপনার তো একদম নদীর চারপাশে মাঝখানে না?
জি, এই যে আমার বলছে।
হ্যাঁ, এই তো মাঝখানে রয়েছেন।
হ্যাঁ, এপালি নদী এপালি নদী, আমরা মাঝখানে লইছি।
এই যে আপনাদের বাজার সদাই, স্কুলের বাচ্চা কাচ্চা পড়ে,
সকালবেলা এই যে বাজার হাদা করে নিয়ে আইলো, খেওয়ায় যায়, এই বাচ্চা কাচ্চার স্কুলে লাই করে নিয়ে যায়, লাই করে নিয়ে আসে।
এটা তো আপনার জন্য কষ্ট।
একটু কষ্ট হয় বাচ্চাদের স্কুল, ওই পারে স্কুল, এখানে একটা স্কুল মাদ্রাসা হলে বাচ্চাদের একটু সুবিধা হইতো, তা তো নাই। এই বাচ্চা কাচ্চাগুলি ছোট, স্কুলে যখন আমরা দেই নদীতে তুপে নয়, বাচ্চা কাচ্চা ডরায়, মেলা ক্ষয়ক্ষতি হয়। আর এটা স্কুল মাদ্রাসা হলে আমাদের জন্য একটু ভালো, পোলাপানের জন্য।
এটা কি ধান?
সিদ্ধ ধান
সেদ্ধ ধান কি উনত্রিশ উননব্বই খেতে হয়েছিল না?
উননব্বই।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি বলছেন?
এরা মূলা বুনছি, লাল শাক বুনছি,
আচ্ছা আচ্ছা,
আবার কপি লাগাবো সামনে আশা আছে।
এটা তো এটা তো উঁচু জায়গা তাই না?
জি, এটা উঁচু জায়গা।
এই কারণে সব ধরনের ফসলই বই না মজা পান।
উঁচু উঁচু বলতে কি, এই জায়গাটা পানি ওঠে, কিন্তু এই ওমরেও মানে মাটি ফেলা আটকাইছে, ওমরে মাটি ফেলা আটকাইছে, যার জন্য পানি আসতে পারলে,
ও আচ্ছা, চতুর্পাশে মাটি ফেলাতে।
বুঝছেন? হ্যাঁ, এ হ্যাঁ এই জন্য মানে এখানে কিছু ফসল আলাদা দেয় তরি তরকারি জন্মায়।
আচ্ছা আচ্ছা, না এগুলো তো সাংসারিক কাজে প্রয়োজন হয়।
জি হ্যাঁ, এতে বাজারে গেছিলাম, আল্লাহ কিছু দিয়েছে, চার পাঁচশো টাকা, পাঁচ ছয়শো টাকা বিক্রি করছি।
হ্যাঁ, না বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা,
যাও যাও, একাই যাবে নি?
হ্যাঁ হ্যাঁ, কই কি আবার একাই যায় খাই আবার একাই আসবো।
হ্যাঁ হ্যাঁ, সরে আমাদের বসবাস দি ভাই, আমাদের ফাঁকে আর জায়গা সম্পত্তি নাই, এ তা পরের জায়গায় লইছি।
এদিকে যতগুলা বাড়িঘর দেখছি সবাই তো দেখা যায় পরের জায়গায় রয়েছে না?
হ্যাঁ, কত আছে কিনছে আর কত কিনে নি।
কি সন করালি রাখেন নাকি?
হ্যাঁ, বছরে বছর টাকা দেওয়া লাগে।
কি পিঠা হচ্ছে? হ্যাঁ, বড় পিঠা, ভাপা পিঠা কয় এটার না?
হ্যাঁ।
কি মেহমান আসবো নাকি? নিজেরাই খাবেন?
আপনাকে এই চরে আমি প্রতি বাড়িতেই অনেক গরু দেখতে পেলাম।
হ্যাঁ, গরু আছে, আমার কম।
আপনি কয়টা বলেন?
আমার তিনটে গাই, আর আগে দুটো বাছুর আছে গত বছরের, এবার দুটো বাছুর হয়েছে, এই মোট সাতটা।
দুধ কতটুকু হয়?
দুধ এখন আজকে পনেরো তিরিশের তিরিশের সাত নিচে এরকম হচ্ছে এখন।
আচ্ছা, এই যে আপনারা গরু বাছুর পালেন, এই যে চোর ডাকাতের ভয় নাই? এটা তো একদম দুর্গম চর।
চোর ডাকাতে ভয় তো হয়ই, চোর ডাকাতে তো ভয় হয় বুঝছেন।
যখন উত্তাল নদী একদম পরিপূর্ণ হয়ে পানি বাড়ির পাশে চলে আসে তখন?
জি, তখনও আমরা সবাই মিলে পাহারা দেই, দশজন দশজন করে বা পাঁচজন পাঁচজন করে পাহারা দেই। বর্ষার সময় বর্ষার দিন কাটিয়ে যায় বুঝছেন। আজকে দিলাম হয়তো আমার দুদিন আর পাহারা রইল না, আবার দুদিন পরে সিরিয়াল পরে এরকম পাহারা দিই।
আচ্ছা, এই যে ভাঙা চূড়া ঘরে থাকেন, কষ্ট হয় না?
কষ্ট তো হয়। এদিকে মনে করেন মেলা টাকার দরকার, বলবেন কি জন্যে, এই যে বাঁশের খুঁটি এক বছরের বেশি যায় না, মেলা মেলা কষ্ট হচ্ছে। তারপরে টাকা তো ম্যানেজ করতে হবে।
বর্তমান সময়ে ছোট্ট একটি ঘরে এই যে ভাই তিনি থাকেন, ঘরটি দেখুন, এখানে পাট খড়ি দিয়ে বেড়া দেওয়া, আর উপরেও কিন্তু সেই পাট খড়ি দিয়ে চাল দিয়েছেন। ভাঙাচোরা ঘর, ঝড় বৃষ্টির মধ্যে এই ছোট্ট কুড়ে ঘরে তারা থাকেন। আসলে এদের বসবাস কিন্তু খুব কষ্টের বসবাস। আচ্ছা, এই যে বৃষ্টির মধ্যে পানি পড়ে না?
এই শোলার ভিতরে পলিথিন দেওয়া আছে, পানি কাগজ পানি কাগজ দেওয়া আছে, উপর দিয়ে একটা পর্দা দিচ্ছি, আটকা রাখছি, পানি আসে না। এক বছর পরে পরে ওই কাগজটা রোদে শুকিয়ে ভেঙে যায়, এক বছর পর পর চেঞ্জ করি। জোর যখন আসে ঠাসি দেই, টানা দেই। আমাদের জীবনটাই কষ্ট, খুব কষ্ট আমাদের জীবনটা। আমাদের জীবনটা আমরা সর্বতেই কষ্ট, আমরা কষ্টের মধ্যে নিয়ে আসি, আমাদের সুখ আর হবে না। তো যারা সুখ পাচ্ছে তারা ঠিকই সুখ করতে আছে, যেভাবে করে না, আমাদের তা হয়নি।
কি কাঁথা শিলাচ্ছেন?
হ্যাঁ, খেতা সেলাই করতেছি।
হ্যাঁ, কাঁথা শিলানো, এগুলো তো গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্য।
গ্রাম অঞ্চলে সব লাগে, সেলাই করে, মুরব্বীদের লাগে। আমাদের থাকি অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে,
আমাদের উপায় যা থাকতে ভাল লাগে না তো, এক বেলাও থাকতে পারি।
ভাল লাগে না? চরই নাকি তাদের ভালো লাগে। আসলে মায়ার টান, মাটির টান, তারা এভাবেই কিন্তু অভ্যস্ত হয়ে গেছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘন্টিঘর, আর এটি কিন্তু এই কালকেবাড়ি চরের একটি দোকান। এই চরটিতে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার বসবাস করে। এই চরের মানুষজন কিন্তু এই দোকানেই কেনাকাটা করে থাকেন।
টুকটাক চলি এখন এই অবস্থার পর আর তাছাড়া তার কিছু করার নাই।
মোটামুটি কত টাকা বিক্রি হয়?
এই হাজার বারোশো পনেরোশো
চার পাঁচশো থাকে না?
না, চার পাঁচশো থাকে না কাকা, দুইশো আড়াইশো ধরেন একশো টাকা বেচলে বিশটা থাকে কাকা।
তিন চারশো, দুইশো, দুইশো আড়াইশো টাকা থাকে দিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দিয়ে সংসার চলে?
এখন আল্লাহ এই বইয়ের পরে টাকটুক করে চলতেছে এই এইভাবে।
এটা থাকি মনে করেন এটা আমার জমি না, এটা আমার মানে হের বাপের সম্পদ।
ও শ্বশুরের সম্পত্তিতে বাড়ি করছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি ছিল জাফরগঞ্জ, বাড়ি ভেঙে গেছে, তখন এখানে আসছিলাম, এই জমিটা দিল বাড়ি।
আচ্ছা আচ্ছা। কি রান্তাছেন? ডাউল? হ্যাঁ, ক্ষেতের ডাউল
না,
কিনে আনছেন। এই চরে হাট বাজার না থাকলেও একটা মসজিদ রয়েছে।
বোঝা সবচেয়ে বড় ভারী বোঝা যে সন্তান পিতাকে ছেড়ে মারা যায়।
ধরেন এই তো আমাদের এই এলাকাটা যেমন ইরি ধানের আবাদ হয়, আল্লাহ সবাইকে ভালোবাসছে, কম আর বেশি। ধরেন এর মধ্যে যার জমি জমা নাই সেইটু কম, হয়তো একটা জিনিস খারাপ যাতায়াতটা, নদী পারাপার, হয়তো একটা হাসপাতাল নাই। যেমন আপনার সাথে আসলাম, আমি ডাক্তারের কাছে গেলাম সকালবেলা, এখানে ইমার্জেন্সি একটা ডাক্তার নেই। এই এই বাড়িটা আমার, কিন্তু বাড়িটা আমার কিনা না, সোনকাটালি টাকা।
ও, বছর কত টাকা দিতে হয়?
বছরে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিতে হয়।
সাড়ে তিন হাজার টাকা দিতে হয় বছরে?
সাড়ে তিন হাজার টাকা দিতে হয় বছরে।
একটু জমি কেনা যায় না?
জমি কিনবে এরকম সামর্থ্য এখন আমার ওই হারে নেই।
এখানে এক বিঘা জমি কিনতে কিরকম টাকা পয়সা লাগে?
এখানে এক বিঘে জমি কিনবে গেলে এখন এক লক্ষ টাকা লাগে।
এক লক্ষ টাকা?
এক লক্ষ টাকা।
নদীর কুহুল নাই নাই রে, এই তো নদীর খেলা। এই ওপার থেকে এই ওপার গেলে লাগে শুধু জাহালা, এই তো নদীর খেলা ববে, এই তো নদীর খেলা।
এই যে কাকা আমাদের নৌকা দিয়ে পার করে দিচ্ছে, এরপরে কিন্তু সেই বড় নদী।
নৌকার অপেক্ষায় রয়েছে, আমিও অপেক্ষায় রয়েছি। তারা নির্দিষ্ট সময়ে নৌকা ছাড়েন, নয়টা থেকে চারটা পর্যন্ত। এরপরেই কিন্তু নৌকা বন্ধ হয়ে যায়। ওই যে দেখুন একটা নৌকা আসছে, ওই নৌকা দিয়ে কিন্তু আমরা এই চর পার হয়ে গন্তব্যে চলে যাব।
আমাদের চর এলাকা তাই আমাদের অবস্থা বেশি ভালো নাই, আমরা খুব কষ্টতেই আছি। আল্লাহ এখন রাখছি চরের পার বসবাস করিয়া থাহি। নদী এলাকা জায়গা, চারকোনা পানি।
যে বন্যা আসলেও তো আপনাদের বাড়ি ঘরগুলোতে পানি ওঠে নাই না?
না, বন্যা পানি ওঠে নাই, ওঠা ওঠা ভাব হয়েছিল।
ওঠা ওঠা
হ্যাঁ।
মাছ মারেন না? মাছ পাইছেন না ভাই? পাইছেন না মাছ?